স্বরূপনগর বিধানসভা নিত্যানন্দকাঠি গ্রাম পঞ্চায়েতের 127 নম্বর বুথের ঘটনা। নবাবকাঠি মোড়লপাড়া এলাকায় মারধরের ঘটনায় আহত চার। অভিযোগ, তৃণমূলের দুষ্কৃতীরা বাড়িতে ঢুকে বিজেপি ঢুকে তাকে নিষেধ করেছিল বিজেপি কর্মী সমর্থকদের, তখনই প্রতিবাদ করলে মারধর বলে অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আহতদের সরাপুল গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
127 নম্বর বুথ।
কি হয়েছে দাদা?
অস্ত্রপাতি লাঠি নিয়ে দাঁড় করে মেরেছে আমার এক কাকার, টিএমসির গুন্ডা বাহিনীরা।
কোথায় এটা?
নবাবকাঠি 127 নম্বর বুথ।
কারা মারলো দাদা?
টিএমসির গুন্ডা বাহিনী, টিএমসির গুন্ডা বাহিনী।
কেন মারলো?
কেন মারলো? আমরা বিজেপি করি তাই।
আপনার নাম?
আমার নাম উৎপল মণ্ডল।
কজনকে মারধর করলো?
চারজনকে। আমার স্ত্রীর নাম অনামিকা মণ্ডল, আমার কাকার নাম অনিমেষ মণ্ডল, আমার আর এক কাকার নাম।
ওনারা পরে গেছিল। আর সব হাত টাত মেরে মেরে সব হাত সব ভেঙে দিয়েছে, এইসব সব বুকি টুকি সব মেরেছে, সব লাঠি সোটা তৈরি হয়ে গেছিল ওরা সব সব দা এনে এনে সব মোটর সাইকেলে গিয়ে মেরেছে।
বাড়ি তখন ভাত খাচ্ছিলাম, তখনই যেই আমাদের মারধর করে।
এসে বলছে যে ভোট দেওয়া যাবে না।
কেন? ভোট দিতে যেতে দেবো না।
আচ্ছা, তারপরে
বলে এবার টেনে নিয়ে
আমরা প্রতিবাদ করি কেন ভোট দিতে পারবো না, আমরা যাবো ভোট দিতে। ওরা তখন লাঠি সোটা নিয়ে সব দাটা নিয়ে দেখুন দাঁতটা সব কোপ মেরেছে।
বাড়িতে যেয়ে হুমকি দিচ্ছিল?
হ্যাঁ, বাড়িতে এসে হুমকি দিচ্ছে, বলছে ভোট দেওয়া যাবে না।
সব লাঠি সোটা নিয়ে তৈরি হয়ে
দিয়ে এবার বাড়ি থেকে আবার টেনে নিয়ে গেছে, এবার মাথা মাথা গাড়ি দিয়েছে।
বাড়ি থেকে সবাই মারধর করেছে।
সব
আপনার নাম কি?
আমার নাম উৎপল মণ্ডল।
কতজনকে মেরেছে আপনাদের?
চারজনকে।
আর এমনি অনেকে আহত।
আপনার নাম কি?
আমার নাম উৎপল মণ্ডল।
কি হয়েছে দিদি? কি হয়েছে? কি হয়েছে?
বাড়িতে আছে আরো সব মহিলারা, মহিলাদের সব মেরেছে, সব ইটের কটা ফেলি মেরেছে।
কি হলো দাদা?
মারছো কেন, মারছো কেন?
আপনাদের অপরাধ কি? কারা মেরেছে? কারা মেরেছে
এবার এদের লাঠি সোটা এনে সব মাথা ফাটাচ্ছিল। মা যখনই মাথা ফাটাচ্ছে আমার আমাদের মহিলাদের ওরকম মেরেছে।
আপনার নাম কি?
কেন্দ্রীয় বাহিনী ছিল?
পরে গেছিল ওনারা। পরে।
আমরা বাড়ি ভাত খেতে বসছিলাম। এই সময় আমাদের বাড়ি এইভাবে আগের ভোটে আমাদের এরকম ঘর বাড়ি ভেঙেছে।
আমাদের সব মেরি মাথা ফাটিয়েছে টিএমসি। আমাদের বাড়ি বসছিলাম, টিএমসির লোকেরা, গুন্ডা বাহিনী আমাদের মেরে সব মাথা ফাটিয়ে দিয়েছে। দেখুন, ভোট দিতে যাওয়ারও আমরা সময় পাইনি তখন। বাড়ি থেকে মারলো, আমরা বিজেপি করি তাই, আমরা বিজেপি করি তার জন্য আমরা।
আপনাকে মারলো কেন?
একটু তোমরা একটু সব বাইরে, ভেতরে একটু বাইরে এসো।
কোথায়, কোথায় এটা? কোথায়?
নবাবকাঠি মোড়লবাড়ি 127 নম্বর বুথ। 127 নম্বর বুথ।
কজনকে মাথা ফাটিয়ে?
চারজনকে। সব যাদের মেরেছে সব তো লাঠি ছড়ানো সব।
ওনারা পড়ে গেছিল। আর সব হাত টাত মেরে মেরে সব হাত সব ভেঙে দিয়েছে। এইসব সব বুকি টুকি সব মেরেছে। সব লাঠি সোটা নিয়ে তৈরি হয়ে গেছিল ওরা সব। সব দা এনে এনে সব মোটর সাইকেলে গিয়ে গিয়ে মেরেছে।
আসুন, আসুন, চলে যান, চলে যান তাড়াতাড়ি।
মহিলারা আমরা কি
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।